একদিন একটা কাফের আমার নবীরে মারার জন্য ছুরি নিয়ে আসছে।
একদিন একটা কাফের আমার নবীরে মারার জন্য ছুরি নিয়ে আসছে।
যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে ওই পাথরগুলা তুলার মতো নরম হয়ে যায়, আকাশের মেঘমালা ছায়া দেয়।
এই নবী রাস্তা দিয়ে হাঁটলে ওই পাথরগুলো তুলার মতো নরম হয়ে যায়, আকাশের মেঘমালা ছায়া দেয়।
এই নবীকে একটা ছুরি নিয়ে আঘাত করতে এসেছে।
এই নবীকে একটা ছুরি নিয়ে আঘাত করতে এসেছে।
আল্লাহর হাবিবের বিরুদ্ধে গেলে আমার আল্লাহ সহ্য করে না।
আল্লাহর হাবিবের বিরুদ্ধে গেলে আমার আল্লাহ সহ্য করে না।
যেই মাত্র আমার নবীরে আঘাত করার জন্য গিয়েছে, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না।
যেই মাত্র আমার নবীরে আঘাত করার জন্য গিয়েছে, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না।
তাকায়া দেখতেছে, সাথে সাথে ওই লোকটার দুইটা চোখ সাথে সাথে অন্ধ হয়ে গেছে।
তাকায়া দেখতেছে, সাথে সাথে ওই লোকটার দুইটা চোখ সাথে সাথে অন্ধ হয়ে গেছে।
অন্ধ বানিয়ে দিয়েছে কে?
অন্ধ বানিয়ে দিয়েছে কে?
দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
এই এই লোকটার একটা মেয়ে ছিল। এই মেয়েটা বড়, মেয়েটা যদিও ওই কাফের ঘরে, ইহুদির ঘরে, কিন্তু মেয়েটা যেই দিন আমার নবীর সুন্দর চেহারা মুবারক দেখেছে, সেই দিন আমার নবীর কাছে গোপনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মেয়েটা ডাক দিয়া কয়, বাবা তুমি ভালো চোখ নিয়ে গিয়েছো, হঠাৎ করে কেন তুমি অন্ধ হয়ে গেছো? এবার ডাক দিয়ে বলে, মারে আমি কেন অন্ধ হইছি জানোস নি? ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে যখন দেখছি আকাশের মেঘমালাগুলা ছায়া দেয়, আমরা সহ্য হয় না, এর চেহারা দেখলেই কেন যেন মায়া লাগে। আমি মনে করেছি হাজার হাজার কাফেররা এত সুন্দর চেহারা মুবারক দেখলে কালিমা পরে মুসলমান হয়ে যাবে, আমাদের ধর্মের মানুষ কমে যাবে। এই জন্য প্রতিহিংসা কইরা ওই নবীরে ছুরি দিয়ে আঘাত করতে যাওয়ার পর আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। ও মা, অন্ধ হইছে ভালো কথা, কিন্তু চোখের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, অনেক ব্যথা শুরু হয়ে গেছে। সত হইল তো মেয়ে, বাবার প্রতি দরদ অনেক বেশি। মেয়েটা অনেক কবিরাজের কাছ থেকে ওষুধ আনলেন, আইনা আইনা চোখের মধ্যে ওষুধ লাগায়, যতই ঔষধ লাগায় ব্যথা আরো বাড়ে, যতই ঔষধ লাগায় ব্যথা আরো বাড়ে। এলাকার মানুষগুলা বলতেছে, এই তোমার বাবাকে জঙ্গলায় ফেলে দিয়ে আসো, এমন কান্নাকাটির কারণে আমরা ঘুমাইতে পারি না। সমাজের মানুষ তিক্ত হয়ে গেছে। এবার মেয়েটা ডাক দিয়ে বলে, ও সমাজের মানুষ, আমার বাবার প্রতি আপনারা বেজার হইয়েন না, দুইটা দিন আমার সময় দেন, এই দুইটা দিন ওষুধ লাগাবো, দুই দিন ওষুধ না লাগাই লাগাইলে যদি চোখ যদি ভালো না হয়, তাইলে আমার বাবাকে নিয়ে আমি জঙ্গলায় চলে যাব, যেই জায়গার মধ্যে কোনো মানুষ থাকবে না, যেই জায়গার মধ্যে কোনো ধরনের মানুষ বিরক্ত হবে না। বন্ধুরে আমার, ও সাপাহারের বন্ধুরা, ও নওগাঁর বাবারা, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। এই মেয়েটা নামাজ পড়া রাতের বেলা মুরাকাবা কইরা চোখের মধ্যে ঘুম এসে গেছে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে কে যেন ডাক দিয়ে কয়, মা, তোর বাবার চোখের মধ্যে দুনিয়ার ওষুধ লাগালে চোখ ভালো হবে না, তোমার বাবার চোখ যদি তুমি ভালো করতে চাও, যেই নবীকে মারতে গিয়েছে ওই নবীর কদম মুবারকের ধুলা মুবারক তোমার বাবার চোখের মধ্যে লাগাইয়া দাও, দেখবা চোখ দুইটা ভালো হয়ে গেছে। হঠাৎ করে মেয়েটার ঘুম ভেঙে গেছে। আমার নবীকে মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, রাওয়াহুল বুখারী। আমার নবী বলে, যে আমার স্বপ্নে দেখলো সে আমার বাস্তব দেখলো, কারণ শয়তান আমি নবীর সুরত ধরতে পারে। এর দ্বারাই প্রমাণ হয়ে যায় আমার নবী পৃথিবীর কাহারো মতো নয়। কথা কোন ঠিক কিনা? আমার নবী আপনার নবীর কাছে মেয়েটা যাবে ধুলাবালির জন্য, কিন্তু মেয়েটা মনে মনে ভাবতেছে, আমি যদি আমার নবীর কাছে ধুলা মোবারক আনতে যাই, আমি যদি আমার বাবাকে বলি, আমার নবীকে যদি আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আপনাকে মারতে এসেছিল, মারতে আইসা আমার বাবার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। আমার নবী যদি এই কথা শুনে, আমার নবী কোনোদিন আমার বাবার জন্য মহৌষধ দিবে না, কোনোদিন আমার নবী ধুলা মোবারক দিবে না। এই কথা চিন্তা কইরা কইরা মন খারাপ করে বসে আছে। তখন আবার মেয়েটার মনের ভিতরে কোরআনের একটা আয়াত মনে হয়ে গেছে। কইতাম নি রে বাবা, কোরআনের একটা আয়াত মনে হয়ে গেছে। মেয়েটা মনে মনে কই, নবী দিবে না কেন? অবশ্যই নবী দিবে। কারণ কেন? আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আওয়াজে মানি না, জোরে জোরে বলো আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও আমার নবী দিবে না কেন? আমার নবী তো রাহমাতুল লিল আলামিন। এই আয়াতটা বুকে লইয়া লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। এই আশার বাসা বুকে লইয়া মেয়েটা দৌড়াইয়া আমার নবীর কাছে যাইয়া বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমার বাবা বড় অপরাধ করেছে, আমার বাবা আপনারে মারতে আইসা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ছুরি দিয়ে আপনারে শেষ করতে আইছে, আমার আল্লাহ আমার বাবাটারে অন্ধ বানায় দিছে। অন্ধ হইলে মনটারে বুঝ দিতাম, কিন্তু চোখের যন্ত্রণার প্রতি বেশি ঘুমাইতে পারে না। অনেক কবিরাজের কাছে গিয়েছি, অনেক ডাক্তারের কাছে গিয়েছি, চোখের মধ্যে অনেক ওষুধ লাগিয়েছি, কিন্তু যতই ওষুধ লাগাই শুধু ব্যথা বাড়ে। আমি স্বপ্নে দেখলাম কে যেন আমার আয়েশা ডাক দিয়ে বলছে, ইয়া রাস, আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি স্বপ্নে দেখেছি আপনার কদম মুবারকের ধুলা মুবারক আমার বাবার চোখের মধ্যে যদি ঔষধ হিসাবে লাগাইয়া দিই, তখন আমার বাবার চোখ মুবারক চোখ নাকি ভালো হইয়া যাবে। দেখেন আমার নবী রাহমাতাল লিল আলামিন, অথচ লোকটা নবীর মারতে এসেছে, আমার নবী তার সঙ্গে ভালোবাসার হাত বাড়ায় দিয়েছে। আপনি মানুষের সামনে ইসলামটা প্রেজেন্ট করবেন, দুইটা জিনিস লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল। এই মেয়েটা বলছে, নবী গো, আপনার ধুলা মুবারক আমার বাবার চোখের মধ্যে লাগাইলে আমার বাবার চোখ নাকি ভালো হইয়া যাবে। ও বন্ধু, কথাটা বলতে দেরি, হাতের মধ্যে গাছের পাতা নিচে খুজওয়ারাক, হাতের মধ্যে পাতা লাও, পাতা নিয়েছেন। পাতা নেওয়ার পরে আমার নবী বলেন, ঠিক আছে নাও। ধুলা মুবারক গুলো পাতার মধ্যে রেখে দিয়েছে।
এই মেয়েটা আশার বাসা বান্দা আমার নবীর কদম মুবারকের দোলা মুবারকটি লইয়া সোজা চলে গেছেন বাবার কাছে। বাবা ডাক দিয়া বলে, মা আর ব্যথা ভাল লাগে না, কোথায় গিয়েছ? ব্যথার ভালো লাগে না আমার, তাক দেখ তাড়াতাড়ি কি ওষুধ এনেছো, আমাকে ওষুধ দাও। মেয়েটা ডাক দিয়াকে, বাবা এটা হলো সৃষ্টির সেরা ওষুধ, কুল্লু দাইন দাওয়া লিকুল্লি দাইন দাওয়া, প্রত্যেকটা রোগের ওষুধ আছে, কিন্তু আপনার চোখের মধ্যে ওষুধ লাগাইছি, নবীর সঙ্গে নাফরমানি করার কারণে আপনার চোখ ভালো হয় না, কিন্তু এখন আমি এমন একটা মহ ওষুধ এনেছি, এই ওষুধটা আপনার চোখের মধ্যে দিব, যদি চোখ ভালো না হয় পৃথিবীতে মনে করবেন আপনার চোখ ভালো হওয়ার মতো কোনো ঔষধ নাই। এই কথা বলার পর মেয়ের বাবা ডাক দিয়া কয়, মা তাড়াতাড়ি দাও। এবারে কয় তুমি শুয়ে যাও। মেয়ের বাবাকে খাটের মধ্যে শোয়াইলেন, শোয়া সুন্দর করে চোখটারে ওপেন করলেন, আর চোখের ভিতরে আমার নবীর ধুলা মুবারকগুলো সুন্দর করে দিয়ে দিয়েছেন। এবার মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা, হ্যাঁ মা, মা গো, কত ওষুধ চোখে দিয়েছ, দেওয়ার সাথে সাথে চোখের মধ্যে জ্বালা শুরু হয়ে যেত, এখন ওষুধ এনেছো, চোখের মধ্যে দেওয়ার পরে শুধুমাত্র শীতল শীতল লাগতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?